শুধু সলিড দিতে। আর এখানে সলিড পিস করে দিচ্ছে, আর পিস করে দেওয়া চিকেন অল্প একটুখানি এনেছি, তাও সলিড। এই দেখো যা লাগবে সমস্ত কিছুই এক এক করে দিয়ে দেবে আর তোমাদেরকে দেখিয়ে দেবো। আর এখানে দেখো দুটো জিনিসই আছে, ওই দেখো চেক করছে যে ঠিকঠাক মতো হচ্ছে কি না।
কি এটা?
কি বাড়ি এটা কি আপেল? তো বন্ধুরা বাজারের কাছাকাছি প্রায় চলে এসেছি, আর আজকে আনবো প্রায় পঞ্চাশ থেকে ষাট টাকার পুরো সলিড চিকেন।
দাও দাও করে আর
এই দেখো এই দেখো ঘুগনিও রেডি, আর এদিকে রুটিও রেডি। তাই বন্ধুরা তোমাদের আর একটা নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আর আমার হাতে একটা হাঁড়ি, আর হাঁড়ির মধ্যে কী আছে তোমাদের দেখিয়ে দিই। দেখো হাঁড়ির মধ্যে আছে মটর, আর আজকে রান্না হবে ঘুগনি, তাও আবার কি চিকেন ঘুগনি। আর এই দেখো এখানে আছে আলু, আর চিকেন আনতে যাব, আর চিকেন নিয়ে এসে রান্না করব ঘুগনি। তো তোমরা এই ভিডিওতে পুরো প্রিপারেশান দেখতে পেয়ে যাবে, দেখতে থাকো। আর এখানে দেখো দুটো জিনিসই আছে, মটর আছে আর আলু আছে। আর এই দেখো এইখানে আমি অলরেডি গ্যাস ধরিয়ে নিয়েছি, এটাকে জাস্ট একটু ফ্লেমটাকে বাড়াবো। এবারে এই যে মটরটা আছে চলে যাবে এর উপরে। দিয়ে দিয়েছি, যখন মটরটা আধা সিদ্ধ হবে তখন এই যে আলু কুচিগুলো আছে এইগুলো তখন এই মটরের মধ্যে দিয়ে দেবো। আর এখন আমাকে যেতে হবে চিকেন আনতে। তো বন্ধুরা এখানে আমি চেক করছি যে কতদূর কি সিদ্ধ হয়েছে মটরটা, তো একটু চেক করে নিই, তো আর একটু সময় লাগবে। তো এই হচ্ছে আলু কুচি, দেখো কত সুন্দর সুন্দর পিস করেছে আমার মা, খুব সুন্দর পিস করে দিয়েছে। তো এইগুলো এখন দিয়ে দেবো এর ভেতরে। তো ব্যাস দিয়ে দিয়েছি, এই দুটোকে ফুলফিলভাবে সিদ্ধ হতে দেবো। তো বন্ধুরা আমি চেক করছিলাম, বাট আমি বুঝতে পারছি না যে কত দূর হবে, তো মাকে ডেকেছি, মা চেক করুক। ওই যে চেক করছে,
মটর সেদ্ধ আলু দিছে।
যেরকম যা লাগবে সমস্ত কিছু ঠিকঠাক করে দিচ্ছে। আর আমাকে এখন যেতে হবে চিকেন আনতে। ওই দেখো চেক করছে যে ঠিকঠাক মতো হচ্ছে কি না। তো এই দেখো, তো বন্ধুরা চিকেন আনতে যাব, ব্যাগ নিয়ে নিয়েছি, আর বাবা ওইখানে বসে বসে হালকা হালকা কাজ করছে, আর ওই যে বাইক রেডি। তো বন্ধুরা বাজারের কাছাকাছি প্রায় চলে এসেছি, আর আজকে আনবো প্রায় পঞ্চাশ থেকে ষাট টাকার পুরো সলিড চিকেন, যেটা দেখি না আমার রেসিপি করতে সুবিধা হবে। আর একটা কথা ঠিকই যে ভিডিও বানাতে গেলে টাকা কিন্তু খরচা হয়ই। তো দেখা যাক, যাই বাজারে, আর বাজারে গিয়ে দেখা হচ্ছে। তো বন্ধুরা চলে এসে চিকেন নিতে, আর চিকেন নিলে এই কাকা দোকান থেকেই বেশিরভাগ চিকেন নেওয়া হয়। আর কাকাকে বলে দিয়েছি শুধু সলিড দিতে, আর এখানে সলিড পিস করে দিচ্ছে, আর পিস করে দেওয়া হয়ে গেলেই টাকা দিয়ে নিয়ে চলে যাবো বাড়িতে, আর বাড়িতে গিয়ে দেখা হচ্ছে। তো বন্ধুরা বাড়ি চলে এসেছি, আর ব্যাগও ওই যে ওইখানে বাঁধানো আছে, ব্যাগটা নিয়ে এসে মাকে দিই।
আর দেখিয়ে দিচ্ছি ব্যাগের মধ্যে অনেক জিনিস আছে, দেখতেই পেয়ে যাবে। ব্যাগ দিয়ে দিয়েছি, আর ওই দেখছে যে কি কি আছে। আর দেখো বের করে দেখাচ্ছে এক এক করে। ওই দেখো একটা ফুলকপি নিয়ে এসেছি। ওই দেখো কি বাড়ি, এটা কি আপেল?
কি এটা?
তুমি ভালো বলেছো, এটা আপেল।
ফুলকপি, ফুলকপি।
আর এটার মধ্যে নিয়ে এসেছি এই দেখো ধনেপাতা, আর ব্যাগের মধ্যে। আর এই যে এই হচ্ছে চিকেন, এটা নিয়ে এসেছি। যাই এটাকেই ধুয়ে নিয়ে আসি। আর মনে হচ্ছে আজকে সব কিছু আমারই করতে হবে। তো বন্ধুরা আজকে হবে চিকেন ঘুগনি আর রুটি। আর মা এখানে তারই প্রস্তুতি করছে। এই দেখো মানে এর উপরে রুটি বেলা হবে, আর এই যে এখানে তাওয়া আছে, তাওয়াতে রুটি ভাজা হবে। আর বন্ধুরা আমি নিজেও জানি না যে আমি ব্লগ ভিডিও বানাই নাকি কুকিং রিলেটেড ব্লগ ভিডিও বানাই, আমিও থেকে থেকে কনফিউজ হয়ে যাই। আর ওই যে কড়াইতে তেল চলে গেছে, আর ওই চলে গেছে একটা লঙ্কা, আর এখন যাচ্ছে কিছু জিরা, আর ওই যে গোটা গরম মশলা ছিল সেটা এখন চলে যাচ্ছে। আর যাবে দুটো তেজপাতা, আর কিছু পেঁয়াজ কুচি ছিল সে পেঁয়াজ কুচি চলে গেল। আর এবারে যে পেস্টটা করে নিয়ে এসেছিলাম, আদা, জিরা, পেঁয়াজ, রসুন, তো সেই পেস্টটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। আর ওই দেখো মা দিয়ে দিচ্ছে। এই যে চিকেনটা তোমরা দেখে নাও, চারশো গ্রাম মতো চিকেন আছে এখানে। আর চিকেনটা পুরো সলিড চিকেন, দেখো চিকেনের ভিতরে কোনো কিন্তু হাড় নেই। আর এই যে চলে যাচ্ছে স্বাদ পরিমাণ লবণ, আর এবারে চলে যাচ্ছে স্বাদ পরিমাণ হলুদ। আর আমাদের হলুদের কৌটোটা না দেখালেই নয়, ওই দেখো অমায়িক হলুদের কৌটা। তেল একটু কম হয়ে গেছিলো তো আর একটু তেল দিয়ে দিচ্ছে।
কষা কষা করে।
আর এই যে মশলা কষানো হয়ে গেছে, আর মা আস্তে আস্তে চিকেনগুলো দিয়ে দিচ্ছে। আর এই দেখো চিকেন তো বেশি নেই, চিকেন অল্প একটুখানি এনেছি, তাও সলিড। এই দেখো তো বন্ধুরা প্রথমে দেখেছিলে যে মাংসর পিসগুলো বেশ বড় বড়ই ছিল, আর তোমরা এখন দেখো মাংসর পিস পুরো মিহি হয়ে গেছে। তারপরে যে সমস্ত জিনিস লাগে, মটর, তারপরে যা লাগবে সমস্ত কিছুই এক এক করে দিয়ে দেবে, আর তোমাদেরকে দেখিয়ে দেবো। আর ওই যে মটর আর আলু চলে এসছে। আর এরপরে এটাকে অনেকটা সময় নাড়াচাড়া করতে হবে, মানে নাড়াচাড়া করে এটাকে পুরো কষিয়ে নিতে হবে। তো এই দেখো এরপরে আরও একটু লবণ চলে আসছে, কেননা এর মধ্যে অনেক কিছু অ্যাড হয়েছে, তো লবণ না দিলে হবে না। যেহেতু লবণ গেছে তাই একটু হলুদ না দিলে হবে না, একটু হলুদও দিয়ে দিচ্ছে। আর এই দেখো আমাদের হচ্ছে পাটখাড়ি দিয়ে আমরা জাল দিই। মা ওই যে গরম জল তুলে রেখেছিলো তাই দিয়ে দিচ্ছে, এইরকম ঝোল হবে। আর বন্ধুরা বসে বসে রান্নাই করছি আর লেগেছে গরম। তো যাই হোক তোমাদেরকে দেখিয়ে দিই যে এখানে রান্না কেমন হচ্ছে। তো এই দেখো কীরকম রান্না হচ্ছে। আর আমার হাতে আছে কাশ্মীরি মির্চি পাউডার, এটাই দিয়ে দেবো।
তো এই যাচ্ছে কাশ্মীরি মির্চি পাউডার। দেখো বন্ধুরা সুন্দর কালার হয়েছে কাশ্মীরি মির্চি পাউডার দেওয়ার পরে। তো বন্ধুরা এখানে রান্না প্রায় হয়েই যাচ্ছে, আর মা এখানে ধনে পাতা কাটছে ওই দেখো। আর এটার মধ্যে আছে স্পেশাল মশলা, এটাই এখন দেওয়া হবে। আর এই মশলার স্মেলটা খুব সুন্দর, যেটা আমি বানিয়েছিলাম, আর এটা অলরেডি আপলোড করা আছে, যদি তোমরা না দেখে থাকো তাহলে অবশ্যই গিয়ে দেখে আসতে পারো। আর দেখো যে স্মেল না, হেভি সুন্দর গন্ধ বেরিয়েছে। আর এবার এই যে ধনিয়া পাতা কেটেছিল সেটা দিয়ে দিচ্ছে। এবার কতটা ভালো হয়েছে সেটা তো খাওয়ার পরেই বুঝতে পারবো। আর বন্ধুরা মা ওইখান থেকে তুলে দিচ্ছে লবণ আর ঝাল চেক করার জন্য। এই যে লবণ লাগবে না, এটা হালকা পরিমাণে একটু লবণ লাগবে। বিশাল হয়েছে, দারুণ হয়েছে, দারুণ। আর তোমাদের তো পুরো রেসিপি দেখিয়েই দিয়েছি, অবশ্যই ট্রাই করো। তো বন্ধুরা আজকে ভিডিও বানানোর যে উদ্দেশ্য সেটা হচ্ছে রুটি দিয়ে ঘুগনি, তাও চিকেন ঘুগনি। তো রুটি রেডি, আর চিকেন ঘুগনি তো রেডি হয়েই গেছে, তোমরা জানো। তো এই দেখো, এই দেখো ঘুগনিও রেডি, আর এদিকে রুটিও রেডি।
দাও দাও পড়ে আর।
এবার হচ্ছে খাওয়ার পালা। গরম গরম, সত্যি একদম অমায়িক হয়েছে, অমায়িক, খালি একটু বেশি গরম। তো এই যে আজকে সমস্ত কিছু খেয়ে দিয়ে মনে হচ্ছে যেন সব কিছু ঠিকঠাকই আছে, বেশ ভালোই হয়েছে। তো বন্ধুরা এইখানে আমি খেতে থাকি, তো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন আর একটা ভিডিওতে। ততক্ষণের জন্য বাই বাই।